অ অতে অজগর অজগরটি আসতে তেরে আ আতে আম আমটি আমি খাব পেরে রসই রসই ইদুর ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘ ইগল ইগল পাখি পাছে ধরে রস্য উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝোলে ঋতু ঋতু রাজা বসন্ত এ এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ক কতে কাকা মাথায় ছুটি কতে ক্যাকসিয়ালি পালায় ছুটি গতে গ গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘুগু পাখি ডাকছে গাছে উম মাছি ব্যাং চ ছতে চিতাঘের সরু ছতে ছাগল ছানা লাফিয়ে বর্গির জাজ ভাসে সাগর জলে ঝ ঝতে ঝাড়ু হাতে এলো কানাই ইঁয়ো ইযো চড়ে নাচছে দুই ভাই টতে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠতে ঠাকুরদাদার শুকনো গাল ডতে ডুলি কাঁধে বেহারা যায়